হাপে না গুয়া দে জির বাবাই করতেছে, ও যে গুয়া দে যে এরম করে।
কি দিয়া? তাই তুমি ওই জায়গায় যেও না বাবা।
হ্যাঁ হাপে আমি আমার দরকার এটা শুয়ে দেওয়া হচ্ছে।
না বাবা না,
চুমইলে রাজা মশার বউ সাপ দেখে ডরাইলে কামু। এই হুনো হুনো, এইটা ওহন আর দিও না, এইটা মনে করো যে মূলত তোমার এক সের চাল বাড়াই দেবো, মেম্বারে দেও। দাদি তোমার বিয়ে হয়েছে?
তোর কি দেখ কেমন না?
ও না মনে হয় তোমার,
কি মনে হয়?
হ্যালো, মনে হয় তোমার 15 বছর।
এনা কয় না।
ব্যাগ পাইকো ফোন বালা আমারটার মধ্যে ঠাডা ভরো। হ্যালো, অহন হয়েছে গো। এগো চাল টাল কিছু দিবাই?
দিব দিব। এদিকে আসো মা,
চাল দিব, চাল দিব।
তোমার নাম কি?
জোসনা।
কি কি নাম?
জোসনা।
জুতনা।
কি কইছ?
কি
আবার কও।
জুতনা?
দুধ না না, কি এর আবার ফুস না?
ফুসনা। তাইলে
জোসনা জোসনা।
চুতনা, চুতনা
ওই বানর ছাড়া বোন, আমার নাতনির নাম কি রাখছি তুই জানিস না?
ও দাদি
হ্যাঁ, একটু এই
কইলে আমি তো।
সুদনা কইছে।
হুন, এই গাওয়াল থেকে আমার লাউয়ে যাইতে 10 মিনিট সময় লাগে না, তাও জানিস না আমার নাতনির নাম হইছে জুসনা।
হ্যাঁ তুমি কইছ না ওহন বুঝছি জুস না, ওহন বুঝছি জুস না, জুস না,
হ্যাঁ অহান হইছে। হ্যাঁ জোসনা।
জুসনা
হ্যাঁ জুস না।
এদিকে আসো মা। জ্যোৎস্না,
এদিকে আসো মা, এদিকে আসো।
আই তারা তুই কি কস?
আমি কি কম দিলে?
তোর ওটা আপু।
হ্যাঁ আপু জুস না আপু,
জোসনা বু ফু না বু বু
হ্যাঁ বু জুস না বু।
অহান হইছে।
ডাকে যাও।
তোমার সাপের খেলা দেখে আমি খুব খুশি হয়েছি। এই নাও।
তোমারও বয়স কম, আমারও বয়স কম।
কি ব্যাপার স্যাপার? হ্যাঁ, এনে আর একটা নাতনি নিয়ে আছি, তুই ওটার নাকি ফিল্ডিং মারবার চাইতেছ?
এই যে পড়লে রেলগাড়ির নিচে পড়ে মরমু, পীরফের নিচে পড়ে মরমু না।
ওই বীরভের কাছে তো আইছ বানর।
আমনের যখন হাফ খেলা দেখবার মন চাইব একটা বার খবর দিবেন সুইটাম, কিন্তু একটা কথা কইয়া যাই, বানরে থাকলাম না।
কি কথা? ছি, কি বললো?
আমি বানুন না তো, আমি মনি মনি মনি।
তাহলে কি কি মনি?
হ্যাঁ
ওই
তুমি মনি থাকতাম না,
ও বুনু, তুই শুনছে ও কি আর মনি?
তুমি কি আর মনি?
আমি কমু আমি
হ্যাঁ কাও। আমি কি কি এর মনি?
মনি, দুধের মনি।
এই ওটি কোন আগে না।
ও দাদি দেখছো কি কইছে?
কে যে গরু দুধ পানা মনি উঠে না, আমি হেই মনি।
এই হুন, আঙ্গা হাবের মাথায় মনি আছে, তুই হেই মনি বুঝছস?
উডা না, উডা না, মানছি আমার নিয়ে কারাকারি বাজাবো।
ও দাদি না জায়গা, এটা দুনিয়ার বানর।
ল ল
জ্যোৎস্না,
সারা তোরে রাস্তায় পাইয়া নই দেখিস বালা।
ধরলাম।
জ্যোৎস্না আবার এসো।
দাদি
কে?
আচ্ছা
আবার আইয়ো দাদি, যাও যাও।
আচ্ছা যাই,
আরে রাস্তায় পাইলেই হইছে, মাইরা দিম।
ল ল।
শালির পাশাটা গো।
ওই
তোমারে কই নাই দাদি, তোমারে কই নাই।
হুন বুঝাইছি কিন্তু কানটা ঠসা নাই।
ওহানো তাই তো বুঝতাছি, তুমি বুড়াইলে কি হবো, তোমার হেড অফিসার পোস্ট অফিস বুড়া হয় নাই।
দেখ তুই খেলে আঙ্গ গাওয়াল দিয়ে যাস, লায়ের গাল দিয়ে যাস।
ন ন আইগে তুই।
হ্যালো মনির, জোসনা, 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 জোসনাকে দেখে আমি যেন কেমন হয়ে গেছি।
হ্যাঁ চুসনা চুসনা ওই শুনছো ভাই?
দেখেছি জ্যোৎস্নার গা থেকে কেমন করে রূপ ছড়িয়ে পড়েছে,
হ্যাঁ রূপ না, সাপের বিষ ফুরুত, রূপ না।
সাপের বিষ,
হ্যাঁ শুয়ে দেখুন পুরুত মেরে দিব।
তাই নাকি?
ওর চাইতে বালা আছে বুড়ি, রামনে নেন আমি একটা ব্যবস্থা।
চুপ! যত সাপে আমাকে সবল দেখ, ওই সবল খেয়েও আমি জ্যোৎস্নাকে ভালোবাসি এবং জ্যোৎস্নাকে আমি চাই।
তাই
হ্যাঁ মনির, কিভাবে আমি ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে পাবো
বুদ্ধি আছে।
বল?
ওই যে বুড়িরা এই যে এইখান দিয়ে প্রতিদিন সকালে গাও করতে যায়, ওই যে বাগানের পিছে নিয়ে আমি বুড়িরে জোর করে ধরে থাকবো, আপনি আপনার মনের আশাটা পূরণ করিয়া ফেলাইবেন।
হ্যাঁ, এক মনির, ঠিকই বলেছিস, ঠিক বলেছিস। ওই আঁকা বাঁকা মেদু পথ দিয়ে যখন ওই বেদের মেয়ে জোসনা যাবে, ওই চুপের আড়াল থেকে জ্যোৎস্নাকে ধরে যদি রাজি হয় প্রমোদ পক্ষে নিয়ে যাব, আর যদি রাজি না হয় তাহলে জোর করে তার সতীত্ব কেড়ে নেব। তাহলে এবার চল দেখি জ্যোৎস্না।
কি হয়েছে?
আপনি আজ থামাই হেলেছেন কোন সময়?
এই শোন, তুই কিন্তু বুড়িকে,
হ্যাঁ, আমার আপাতত 5টা মিনিট সময় দেন জেনে।
হ্যাঁ বুড়িকে ধরে তুই ওই ঝুপের আড়ালে,
ওরাই নমুনা সরম করে
তাই নাকি? আজকেই আমি দেখব তুই বুড়ি ওই ঝুপের আড়ালে তুই কি করতে পারিস।
তাই কি আপনি করেন যেন।
হ্যাঁ জোসনা, তুমি যাবে কোথায়? তোমার রূপে আমার বুকের মধ্যে তুমি আগুন ধরিয়ে দিয়েছ। যতক্ষণ পর্যন্ত ওই তোমার নরম দেহটাকে আমার বুকের মধ্যে চেপিয়ে না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত এই মুবারকের শান্তি নেই।
ও লো যাই।
দাদি দেখাই হইন লোহা আছে আমার পায়ে, কিন্তু একটা ঢুকছে।
ও আয়
হাসা কথা কইছি
ও বনু, ও লো, ও যা হাঞ্জা হইয়া গেল গা।
কি?
ওই পুবের বেলা পশ্চিমে গড়ে দেখ লাল টকটক হইয়া
আহেন আহেন
ও আয়ো জায়গা।
গেছে। লো যাই, হাঞ্জা হইতাছে। আই
জোসনা, তুমি সেদিন মহলে সাপ খেলা দেখিয়ে তুমি পেঁচানো রূপ আমি দেখে পাগল হয়ে গেছি।
ও দাদি,
তোমার ওই পেঁচানো রূপ আমি চাই। চলো আমি তোমাকে নিয়ে যাব আমার কক্ষে।
বিয়া দেবী করেন যাবো না, মহিলা মানুষ তাদের সাথে বিয়া দেবী করেন যাবো না।
তাই নাকি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক
হুজুর আপনি বুঝেন না কেন, এরা হচ্ছে মহিলা, আমাদের দেশে এসেছে দু চারটা। এই যাও ওখান থেকে,
ঠিক আছে।
ওটা ধরুন, ওটা ধরুন, ওটা ধরুন, ধরুন।
আই আবনু, আবনু,
দাদি ব্যাটারি লো।
ও ল যাই, তাড়াতাড়ি যাই গা, এনতে গিয়া।
হ্যালো,
দাদি লাও যাই।
এ কি, আমার আম্মা হুজুরের মালা এখানে কেন?
ওইটা আমরা রানীমারে হাফ খেলা দেখাইছিলাম, রানীমা খুশি হয়ে মালাটা আমারে গলায় দিছে।
ও, তোমার আমার আম্মা হুজুরকে সাপ কালার দেখিয়েছ, আম্মা হুজুর দিয়েছে। বাহ, আম্মা হুজুর ঠিক কাজটাই করেছে, সঠিক মানুষের গলায় সঠিক মালাটাই দিয়েছে।
বা স্টেজে স্টেজে একটু সাউন্ডটা একটু করে দেন। আচ্ছা ঠিক আছে, এদিকে এসো।
জামু।
ও পুনু যা তাড়াতাড়ি লই আয় মালাটা জামগা।
লাও জায়গা।
ল।
এ দাঁড়াও, তোমার নামটাই তো জানা হলো না। তোমার নাম কি?
জোসনা।
জ্যোৎস্না? বাহ, ঠিকই জানো, ওই আকাশের জ্যোৎস্না মাটিতে নেমে এসেছে। সত্যি জ্যোৎস্না অপূর্ব। আচ্ছা তোমরা থাকো কোথায়?
কোথা কি?
ও ভাই আমরা ওই যে দেখ পার পাইছ, ওই যে লক্ষা নদী, লক্ষা নদী, ওই লক্ষা নদীর পাড়ে আমরা থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষা নদী, ওই পাড়েই তোমরা থাকো।
হ্যাঁ আমরা নতুন এসেছি, ওইখানে আইছি।
তোমরা নতুন এসেছো তাই না?
তুমি যাইও আমাকে ওই লক্ষা নদীর পাড়ে।
আচ্ছা ঠিক আছে,
ল বুনু
আচ্ছা
ঠিক আছে, আমি
ল ল।
লও।
যাব কিন্তু দাদি।
আচ্ছা যাইও।
জ্যোৎস্না আমি যাব।
আদা বুনু।
জ্যোৎস্না জ্যোৎস্না জ্যোৎস্না, ইস কি অপূর্ব দেখতে। সত্যি সে জ্যোৎস্না, জ্যোৎস্নাকে ছাড়া এই আনোয়ার কি বাঁচতে পারে না? জ্যোৎস্না
শাহজাদা, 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 শাহজাদা,
জ্যোৎস্না জ্যোৎস্না জ্যোৎস্না,
শাহজাদা, এসব কি পাগলের বলা বকছেন আপনি? আমি আপনাকে খুঁজে খুঁজে হয়রান, আর আপনি এখানে। আমি ভেবেছিলাম আপনি অন্য রাজ্যে হারিয়ে গেছেন।
ঠিকই বলেছ, আমি যে সত্যি এক রূপের রাজ্যে হারিয়ে গেছি।
রূপের রাজ্য?
হ্যাঁ,
আমি ঠিক আপনার কথা বুঝতে পারলাম না।
তুমি বুঝতে পারবে না। ওই লক্ষা নদীর পারে ওইখানে কে থাকে জানো?
কে থাকে?
জ্যোৎস্না।
জ্যোৎস্না।
রাজাক দেখতে কি সুন্দর। আমি যে জ্যোৎস্নার প্রেমে ওই রাজ্যে গিয়ে সত্যি হারিয়ে গেছি।
শাহজাদা, আপনার কি হয়েছে বলুন তো? এই গহীন বনমাঝে আপনি বলছেন রূপের রাজ্যে হারিয়ে গেছেন, লক্ষা নদীর তীরে থাকে জ্যোৎস্না। আপনার কথা আমি ঠিক বুঝতে পারছি না।
রাজাক,
এখানে জ্যোৎস্না কোত্থেকে আসলো?
আমি যে ওই জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি,
জ্যোৎস্না
জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি রাজাক।
তার মানে?
সে এক বেদেনী কন্যা, লক্ষা নদীর পারে থাকে।
হ্যাঁ,
সে আমাদের প্রাসাদে গিয়েছিল, আমার আম্মা হুজুরকে সাপের খেলা দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আম্মা হুজুর তার বিনিময়ে একটি মুক্তোর মালা দিয়েছে।
বেশ করেছে, তাতে আপনার কি হয়েছে?
রাজাক, আমি প্রথম দেখাই জ্যোৎস্নাকে দেখে যে ভালোবেসে ফেলেছি রাজাক।
শুনুন শাহজাদা, আজ জ্যোৎস্নাকে দেখে ও রূপে পাগল হয়ে ওকে দেখে আপনি বলছেন ওকে ভালোবেসে আপনার বুকে স্থান দেবেন, কিন্তু শাহজাদা একবার কি ভেবে দেখেছেন আপনি হচ্ছেন বঙ্গরাজ্যের একমাত্র সন্তান, বঙ্গরাজ্যের ভাবি নবাব আপনি। আপনার আব্বা হুজুর কখনোই ওই জ্যোৎস্নাকে তার পুত্রবধূ হিসেবে স্বীকৃতি দেবেন না। আপনিও একদিন ওই জ্যোৎস্নাকে প্রয়োজন ফুরিয়ে গেলে নর্দমায় ছুঁড়ে ফেলে দেবেন। তাই বলছি, গরিবের ভালোবাসা নিয়ে সিনেমি খেলবেন না শাহজাদা।
রাজাক, আমি কিছুই বুঝতে চাই না, আমি শুধু এই জ্যোৎস্নাকে চাই। রাজাক, রাজাক, তুমি শুধু সেনাপতি নও, তুমি যে আমার পরম বন্ধু।
হ্যাঁ,
রাজাক, তুমি কি পারো না ওই জ্যোৎস্নাকে পাইয়ে দিতে একটি ব্যবস্থা করতে?
কিন্তু শাহজাদা, জ্যোৎস্নাকে যদি আমি আপনার হাতে তুলে দেই, জ্যোৎস্নাকে কি সারা জীবন আপনার বুকে আগলে রাখতে পারবেন?
অবশ্যই রাখবো।
পারবেন না শাহজাদা, পারবেন না। একদিন আপনার বুক থেকে জ্যোৎস্না ঠুকরে পড়ে যাবে অনেক দূরে,
না রাজাক, না।
ধরে রাখতে পারবেন না আপনি জ্যোৎস্নাকে। কেন জানেন?
রাজাক,
আপনি হয়েছেন এই রাজ্যের শাহজাদা আর জ্যোৎস্না হয়েছে সামান্য বেদ কন্যা। তাই আপনাদের মিলন, আপনাদের ভালোবাসা কিছুতে হতে পারে না। বলে যান ওই জ্যোৎস্নাকে।
রাজাক, একটি বার বিশ্বাস করো রাজাক, সত্যি যে আমি ওই জ্যোৎস্নাকে ছাড়া বাঁচবো না। আমি যে জ্যোৎস্নাকে চাই, আমি যে জ্যোৎস্নাকে চাই,
শাহজাদা, আপনি কি বলছেন? শাহজাদা, সত্যি আপনি জ্যোৎস্নাকে ছাড়া বাঁচবেন না?
সত্যি বলছি, আমি ওই জ্যোৎস্নাকে ছাড়া বাঁচবো না,
আমার হাতে হাত রেখে বলুন, জ্যোৎস্নাকে যদি আমি আপনার হাতে তুলে দেই, জীবনে মরণে জ্যোৎস্নাকে আপনি কোনোদিন ভুলে যাবেন না।
কোনোদিন ভুলবো না।
তাহলে আপনার বন্ধু এই রাজ্জাক আপনার হাতে হাত রেখে আপনাকে কথা দিচ্ছে, যে কোনো কিছুর বিনিময় হোক না কেন জ্যোৎস্নাকে আপনার হাতে তুলে দেবে। এতে যদি আপনার আব্বা হুজুর আমার চাকরি কেড়ে নেয়, আমি হাসতে হাসতে চাকরি ছেড়ে দেব। যদি আপনার আব্বা হুজুর আমাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেয়, সেই শাস্তি আমি মাথা পেতে নেব। তবু আমি বেঁচে থাকতে আমার বন্ধুর চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরতে দেব না।
রাজাক
হ্যাঁ, কথা দিলাম বন্ধু, কথা দিলাম। চলুন।
চল।
হ্যালো।